বৌদ্ধ ধর্মের বিশাল সাহিত্য ভাণ্ডারে কালাম সূত্র এক অনন্য স্থান অধিকার করে আছে, যা মূলত মুক্তচিন্তা ও স্বাধীন অনুসন্ধানের একটি শক্তিশালী সনদ হিসেবে পরিচিত। ত্রিপিটকে অঙ্গুত্তর নিকায় বর্ণিত এই সূত্রটি গৌতম বুদ্ধের এক যুগান্তকারী উপদেশ, যা অন্ধবিশ্বাস ও প্রথার ঊর্ধ্বে ব্যক্তিগত অভিজ্ঞতা ও নৈতিকতার ভিত্তিতে সত্যকে যাচাই করার পথ দেখায়। সূত্রটির প্রেক্ষাপট অনুসারে কেশপুত্ত নগরে কালাম নামক এক জনগোষ্ঠী বিভিন্ন ধর্মগুরু পরস্পর বিরোধী মতবাদে বিভ্রান্ত হয়ে পড়েছিল। তারা বুদ্ধের কাছে এসে এই সংশয় থেকে মুক্তির উপায় জানতে চায়। উত্তরে বুদ্ধ তাদের 10টি এমন ভিত্তির কথা বলেন, যেগুলো উপর নির্ভর করে কোনো কিছুকে সত্য বলে গ্রহণ করা অনুচিত। তিনি বলেন, শুধুমাত্র লোকমুখে শুনে, বংশ পরম্পরায় চলে আসে বলে, ধর্মগ্রন্থে লেখা আছে বলে, নিচ্ছক তর্কের খাতিরে অথবা বক্তা কোনো প্রভাবশালী বা শ্রদ্ধেয় গুরু, এসব কারণে কোনো মতবাদকে অন্ধভাবে গ্রহণ করতে তিনি নিষেধ করেন। এই নির্দেশনার মাধ্যমে বুদ্ধ সকল প্রকার বাহ্যিক কর্তৃত্বকে প্রশ্ন করার অধিকার প্রদান করেন। এরপর বুদ্ধ সত্য যাচাইয়ের এক বাস্তবসম্মত ও নৈতিক মাপকাঠি তুলে ধরেন। তিনি কামালদের আত্মজিজ্ঞাসার মাধ্যমে উপলব্ধি করতে বলেন। তার মতে, যে শিক্ষা বা কর্ম মানুষের মনে লোভ, দ্বেষ ও মোহ সৃষ্টি করে, তা অকুশল এবং পরিত্যাজ্য, কারণ এই মানসিক অবস্থা নিজের এবং অপরের দুঃখের কারণ হয়। বিপরীতে, যে শিক্ষা বা পথ অনুসরণ করলে মানুষের মন থেকে লোভ, দ্বেষ ও মোহ দূর হয় এবং তার পরিবর্তে মৈত্রী, করুণা ও প্রজ্ঞা জাগ্রত হয়, সেটিই কুশল এবং গ্রহণীয়। সুতরাং কামাল সূত্র কোনো মতবাদকে অন্ধভাবে প্রত্যাখ্যান বা গ্রহণ করার কোনো কথা বলেন নাই।
বরং ব্যক্তিগত অভিজ্ঞতা ও নৈতিক ফলাফলের ভিত্তিতে তা পরীক্ষা করার এক বৈজ্ঞানিক ও যুক্তিবাদী পদ্ধতির শিক্ষা দেয়। আজকের তথ্য ও বিস্ফোরক যুগে যেখানে নানা মতবাদ ও অপপ্রচার মানুষকে সহজেই বিভ্রান্ত করে, সেখানে কালাম সূত্রের প্রাসঙ্গিকতা অপরিসীম। এটি নিছক স্বেচ্ছাচারিতার সনদ নয়, বরং ব্যক্তিগত উপলব্ধি ও নৈতিকতার নিরিখে সত্য অনুসন্ধানের এক দায়িত্বশীল পথের নির্দেশিকা।